গদা ত্রিশূলের পর এবার হকি স্টিক হাতে অভিনব প্রচার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। বললেন, হকি, ফুটবল, ক্রিকেটের মতো পশ্চিমবঙ্গের খেলাগুলি রসাতলে গেছে, খেলাধুলার পরিবর্তন দরকার আছে।
দিলীপদা, হাতে দেখা গেল হকি স্টিক, খুব কাজে লাগবে।
হকি স্টিক নয়, হকি, ফুটবল, ক্রিকেট, হকি। পশ্চিমবাংলার খেলাধুলা তো রসাতলে গেছে, তো খেলাধুলোর পরিবর্তন দরকার আছে, খেলাধুলোর উত্থানের দরকার আছে, খেলার পরিবেশের দরকার আছে। এখানে তো খালি একটাই কাটমানি খেলা চলছে, তো সেই জন্য আমরা খেলাধুলাকে প্রমোট করে। দেখছেন মোদী সরকার আসার পরে অলিম্পিক, কমনওয়েলথ, এশিয়ান গেমসের ডজন ডজন পদক আসছে, একশোর বেশি, সোয়াশো অলিম্পিক এতে হয়ে গেল এশিয়ান গেমসে, পঁচিশটা হয়ে গেল অলিম্পিকে। তো এই যে এত বাড়ছে, তার কারণ আমরা প্রমোট করতে চাই খেলাধুলো, সব ধরনের খেলাধুলা প্রমোট চাই। পশ্চিমবাংলা একসময় নেতৃত্ব খেলাধুলায়, আজকে আমরা পিছিয়ে গেছি।
মঙ্গলবার সকালে বর্ধমান শহরে ইউথ ক্লাবের ময়দানে প্রাতঃভ্রমণে যান বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেই সময় ওই মাঠে দিলীপ ঘোষের হাতে হকি স্টিক তুলে দেন বিজেপি কর্মীরা। এরপর চা চক্রে যোগ দেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মঙ্গলবার সকালে বর্ধমানের বহিষ্কৃত বিজেপি নেতাকে পাশে বসিয়ে চা চক্রে সামিল হন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বিতর্কের মুখে দিলীপ ঘোষের সাফাই।
তো কোথায় পার্টি অফিসে বসে আছে? রাস্তায় বসে আছে। আমাদের পার্টির নেতারা রাস্তায় বসে, দিলীপ ঘোষ রাস্তায় বসে। যারা বিজেপি করে তাদেরকে রাস্তায় বসতে হবে, এসিতে বসলে তারা পার্টি হবে, বিজেপি হবে না।
মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে জিতে সংসদে গিয়েছিলেন দিলীপ ঘোষ, কিন্তু এবার সেই কেন্দ্রে লড়ার টিকিট পাননি তিনি। তার মেদিনীপুরে এবার বিজেপির প্রতীকে লড়াই করছেন অগ্নিমিত্রা পাল। আর দিলীপ ঘোষের ঠাঁই হয়েছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে, যেখানে লড়াই তৃণমূলের তারকা প্রার্থী কীর্তি আজাদের সঙ্গে। নতুন কেন্দ্রে আসায় স্তক দিলীপ ঘোষের মুখ থামেনি। প্রতিদিনই প্রাতঃভ্রমণে বেরোচ্ছেন এবং ফাঁকা মাঠে বিরোধীদের একের পর এক দিলীপ ঘোষোচিত আক্রমণ শানিয়ে যাচ্ছেন। তা নিয়ে দৈনিক তৈরি হচ্ছে বিতর্ক। মঙ্গলবারও তার ব্যতিক্রম নয়। সকালে ইছলাবাদ ইউথ ক্লাবের মাঠে দিলীপ ঘোষ গেলে তার হাতে হকি স্টিক তুলে দেন শ্যামল রায়। এরপরেই বহিষ্কৃত নেতাকে পাশে বসিয়েই সাংবাদিকদের মুখোমুখি হন দিলীপ ঘোষ। তিনি বলেন,
ভোটের মুখে হাওড়া হাওড়ায় শাসকের শাসানি। উত্তর হাওড়ার তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরী তিনি বলছেন যে ভোট না দিলে জল পাওয়া যাবে না।
জনতা এই সব কটা গুন্ডা নেতাকে হারাবে। যারা সমাজ বিরোধী তারা আজকে নেতা হয়ে গেছে, তারা ধমক চমক ছাড়া কিছু বোঝে না, লুটপাট ছাড়া কিছু বোঝে না। এক একটা করে ধরা হচ্ছে, এরা সব ভেতরে যাবে। কিন্তু জনতার মধ্যে উৎসাহ সাহস এসে গেছে এদের বিরুদ্ধে কথা বলার। এবারে লাইনে দাঁড়িয়ে দমাদম ভোট দেবে, এদেরকে হারাবে।
দাদা, শাহজাহানকে বাঁচাতে মরিয়া মমতা, আদালত যেটা পর্যবেক্ষণ দিচ্ছে যে একজনের স্বার্থ সুরক্ষিত করতে এত তৎপরতা কেন?
এর আগেও হয়েছে। ওনার যত এই যে প্রাণভোমরা শাহজাহানের মতো লোকেরা, যার উপরে টিএমসি বেঁচে আছে, সরকার দাঁড়িয়ে আছে, তাদের টাকা পয়সা, তাদের লাঠির জোরে এক একটা পিলারকে ভাঙছে আদালত, ইডি, সিবিআই। মমতা ব্যানার্জির মতো যারা গুন্ডা পুষে রাজনীতি করেন তারা ধীরে ধীরে ভিখারির জায়গায় চলে যাবে।
সন্দেশখালী কাণ্ড।
বন্দ্যোপাধ্যায় বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে চাকরি দিচ্ছে আর বিজেপি আর সিপিএম হচ্ছে চাকরি খাচ্ছে।
চাকরি দিচ্ছে না নয়, টাকা নিচ্ছে। এই ধরনের শিক্ষায় চাকরি বিক্রি করেছে, এর আগে ইতিহাসে কথা হয়নি। মমতা ব্যানার্জি চাকরি বিক্রি করেন, নরেন্দ্র মোদী চাকরি বিলিয়ে দেয়, রোজগার মেলা করে চাকরি দিয়েছে।
দাদা, আপনাকে দেখা যায় ক্রিকেট খেলতে, আজকে দেখছি জেলা সভাপতি আউট, শ্যামল ব্যাট করে নেমেছে, কি বলবেন?
আমাদের অনেক অনেক খেলোয়াড় আছে, এটা কোনো পার্টির প্রোগ্রাম নয়, এটা দিলীপ ঘোষের প্রোগ্রাম, চা চক্রের দিলীপ দা। এখানে টিএমসি, সিপিএম, কংগ্রেস সবাই আছে, সমাজের সব লোক আছে, সবাই আসবে। এখানে জেলা প্রেসিডেন্ট বা রাজ্য সভাপতির কোনো ব্যাপার না, দিলীপ ঘোষের নিজস্ব ব্র্যান্ডেড।
এত তর্ক বিতর্কের পর বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে শেষ হাসি কে হাসবেন, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.